নমস্কার স্যার,
হ্যাঁ নমস্কার,
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সিংহ,
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বাঁকুড়া থেকে এসেছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা আপনি কবে নিয়েছেন?
আমি সন্ত রামপালজি মহারাজজির নাম দীক্ষা দু হাজার বাইশ সালে নিয়েছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কোনো ভক্তি সাধনা করতেন?
হ্যাঁ, আমি আগে দেবী দেবতার ভক্তি করতাম, শিবের পুজো করতাম, বিষ্ণুর পুজো করতাম, কৃষ্ণর পুজো করতাম। তারপরে আমি জ্যোতিষ, তান্ত্রিক এগুলো আমি অনেক করেছি, অনেক জায়গায় গেছি বাঁকুড়ার বিভিন্ন বিভিন্ন প্রান্তে, যেখানে নানা রকম বলতো এই মুরগি কেটে দিতে হবে। তারপরে আমি এগুলোও করেছি। জ্যোতিষ তান্ত্রিক তারা তারা আমাদেরকে মোটামুটি ধরুন আমি জ্যোতিষতান্ত্রিক কুড়ি পঁচিশ জনের জ্যোতিষতান্ত্রিক আমি কাছে গেছি বাঁকুড়া বিভিন্ন পুরুলিয়া, তারপরে আমাদের এই গড়বেতা, এইসব জায়গাতে আমি মানে তান্ত্রিকের যে ভক্তি করা হয় এরা আমি ওনাদের কাছেও গেছি যাতে আমার লাভ হয়, যাতে আমার শারীরিক মানসিক অর্থনৈতিক সব লাভ হয়। কিন্তু আমার লাভ কিছুই হয়নি। তার ফলে আমার কি শরীরের নানা রকম কষ্ট, প্রবলেম এগুলো আমার লেগেছিলো, মাথা ব্যথা, তারপর কিডনিরও আমার প্রবলেম হয়ে গেছিলো, তারপর প্রেশারও বেড়ে গেছিলো। তো এইসব করে আমার লাভ তো কিছু হয়নি, শুধু আমার টেনশানই বেড়েছে শুধু।
স্যার, আপনি বললেন আপনি বহু জায়গায় ভ্রমণ করেছেন, বহু সাধনা করেছেন এবং জ্যোতিষ তান্ত্রিকের কাছেও দেখিয়েছিলেন। তাহলে সন্ত রামপালজি মহারাজের খোঁজ আপনি কোথা থেকে পেলেন?
সন্ত রামপালজি মহারাজজির খোঁজ বলতে আমি যখন এই জ্যোতিষ তান্ত্রিক এইসবে করতাম, অ্যাকচুয়ালি আমরা সবাই এটাই ভাবি যে আমার তাড়াতাড়ি যাতে লাভ হয়ে যায়, এবং লাভটা শুধু এটাই ভাবি যে আমার যাতে অর্থনৈতিক লাভটা বেশি হয়ে যায় তাড়াতাড়ি, এবং অর্থনৈতিক লাভ দেখতে গিয়ে আমার অর্থ বেশি চলেই যাচ্ছে আমি দেখছি। তারপর আমি আমার আমি যখন বেশি আমার অর্থনৈতিক সমস্যা খুব হয়ে গেল, তখন আমার আমি আমার নানা দিকে আমি তখন ব্যবসা শুরু করে দিচ্ছি, একবার এইদিকে একবার ওইদিকে। তো ভক্তি যদি করবো, আমি ভক্তি করলে আমার তো সঠিক আমার স্টেবল থাকবে, কিন্তু আমার দেখছি আমার ফ্ল্যাকচুয়েট হয়ে যাচ্ছে business, এদিক ওইদিক নানা রকম দিকে আমার নজর চলে যাচ্ছে। তখন আমি আমি এক জায়গায় আমার একটা বন্ধু ছিল, আমি ওখানে যেতাম, গিয়ে আমাকে তারা জিজ্ঞেস করছে সব কিছু, আমরা কথাবার্তা বলি, দিয়ে আমাকে একদিন একটা বই দিল, সন্ত রামপালজি মহারাজজির বই আমাকে দিল, যার নাম হচ্ছে জ্ঞানগঙ্গা। জ্ঞানগঙ্গা জীবনের পথ আর গীতা তোমার জ্ঞান অমৃত, এই তিনটে বই দিয়েছিল। তার মধ্যে আমি জ্ঞানগঙ্গা বইটা পড়েছিলাম। তো পড়ে জানতে পারলাম যে আমরা যে ভক্তি করছি সেই ভগবানের ওপরের কেউ কোনো শক্তি আছে যিনি সব কিছু চালাচ্ছেন। তখন আমি তো দেখলাম এটা কী করে হয়। তা তারপরে আমি বই পড়লাম, তার মধ্যে গীতা, বেদ, পুরাণ সব কিছু প্রমাণ দেখে আমি মানতে বাধ্য হলাম, এবং আমি সেই গুরু যে দরকার আমি তখন বুঝলাম যে গুরু ছাড়া ভগবানের আশীর্বাদ পাওয়া যায় না। যেমন আমরা ধরুন কোনো কিছু জায়গায় যদি আমরা পড়াশোনা করতে যাই বা আমি যদি কোনো কিছু জানতে চাই, তার জন্য আমাকে শিখতে হবে, আর শেখার জন্য আমাকে একটা সেই প্রতিষ্ঠান দরকার যেখানে আমাকে সেই বিষয়ে আমাকে শেখাবে। তো আমি আধ্যাত্মিক বিষয়ে আমি কোনো কিছুই না জেনেই আমি চলে যাচ্ছিলাম যে আমি এই আধ্যাত্মিক আমি লাভ পেয়ে যাব, কিন্তু লাভ ওইভাবে হয় না। আধ্যাত্মিক একটা সাবজেক্ট, তার জন্য তার বই আছে, তার প্রমাণিত পুস্তক বেদ গীতা। সেই বেদ গীতা পড়ে বুঝতে পারলাম যে হ্যাঁ, আমাদের আত্মাকে একজনের সৃষ্টি করেছে, যাকে বলা হয় পরমাত্মা। এবং পরমাত্মার এই সৃষ্টি, আমি যখন সৃষ্টি রচনা, এটা যে কতটা গুরুত্বপূর্ণ আমি তখন বুঝতে পারলাম এটা প্রতিটা মানুষেরই জানা উচিত। আজকে সৃষ্টি রচনা যদি আমি জানি না জানি, তাহলে আমি সারা জীবন এই ঘুরে ঘুরেই বেড়াবো। আমি কোথার থেকে এসেছি, আমি কোথায় যাব, এটা যদি আমি এই প্রশ্নটা যদি আমি মানুষ হয়ে না জানতে পারলাম, তাহলে আমি তো সেই পশু পাখির মতো খেলাম দিলাম আর চলে গেলাম। তারা বেদ গীতা পড়াশোনা এসব কিছু জানে না। তখন আমি আমার মনে একটা এমন ইচ্ছা হলো যে না, আমাকে জানতে হবে এটা। তখন আমি আমি যখন বললাম তাহলে আমি এটা সম্বন্ধে আরও জানতে বুঝতে চাই, তো আমি ইনাকে পাবো কী করে? বলছে বললো তখন আমি আমি এটা তো অনেক দূর, হরিয়ানা লেখা আছে বই। বলছে না, ইনার সব জায়গাতেই সব জায়গাতেই ইনি সেন্টার করেছেন যাতে প্রতিটা আত্মা পরমাত্মার সন্তান, তারা পরমাত্মাকে পেয়ে এই কবির সাহেব ইনি হচ্ছে পূর্ণব্রহ্ম। তখন আমি সেটা আমার প্রশ্ন হয়েছিল, ইনি কী করে পূর্ণব্রহ্ম হবে? বলছে হ্যাঁ, পূর্ণব্রহ্ম হবে, আমাকে কোনো জিনিস জানতে গেলে তার জন্য আমাকে বেদ গীতায় ইনার লেখা আছে যে পূর্ণব্রহ্ম যে হয়, যিনি সবাই সৃষ্টি করেছে, তিনি সশরীরে আসে, হুম কুমারী গায়ে দুধ খেয়ে বড় হয় এবং মায়ের গর্ভে জন্মায় না। সেটাও আমি অবাক হয়ে গেলাম, তাহলে আমরা কার ভক্তি করছি এতদিন ধরে? তো এটা হচ্ছে একটা, মানে আমি যদি ডেফিনেশন অফ গড, তার জন্য একটা আমি চিনার জন্য আমার এটাই উপায়। তখন আমি বললাম যে তো এটা হয়, তখন বেদে প্রমাণ আমাকে দেখালো যে দেখো অধ্যায় মন্ত্র এক, সূক্ত এক আর মন্ত্র নয়, এটাও আমাকে দেখিয়েছিল। আমি দেখে অবাক হয়ে গেছিলাম। তখন আমি পূর্ণব্রহ্ম পূর্ণ পরমাত্মা তার ভক্তি করে তখন আমি বুঝলাম যে এই দেবী দেবতার ভক্তি কিভাবে করতে হয়। তখন আমাকে বললো যে দেবী দেবতার আমাদের ভক্তি আমাদেরকে সেভাবে করতে হবে সঠিক নিয়মে। তখন আমাকে বললো যে আমাদের শরীরের মধ্যে যে কোমল আছে, এইখানেই ভগবান এই এই দেবী দেবতারা আছে। যেমন আমাকে বললো মূল কমলে গণেশজি, আমিও দেখলাম বই পড়ে, সাত কমলে ব্রহ্মা সাবিত্রী, নাভি কমলে বিষ্ণু লক্ষ্মীজি, হৃদয় কমলে শঙ্কর পার্বতী, কণ্ঠ কমলে দুর্গা। এই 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 যে শরীরের মধ্যে কোমল আছে, এই কোমলের আমাদেরকে মন্ত্র দিয়ে এইপর আমাদের আত্মাটা আমাদেরকে এখান থেকে আমাদের বেরোতে হবে। না হলে আমরা এত দেবী দেবতা করছি, আমাদের আত্মাটা আমাদের শরীরে কোমলের মধ্যে আটকে আছে, আমরা এটাই জানি না। তো আমি এইসব বুঝলাম, বুঝে আমি সন্ত রামপালজি মহারাজজির নাম দীক্ষা নিয়ে ভক্তি শুরু করি।
স্যার, আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজজি নাকি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ এবং বহু দেবী দেবতার ভক্তি ছাড়ান, এটা কি কতটা সত্য?
না না না, এটা একদম ভুল কথা। কেননা আমরা কোনো জিনিস যদি আমরা শোনার আগে আমাদেরকে জানতে হবে যে এটা বলছে কেন। তো আমাদের শরীরের মধ্যে কোমল আছে, যে কোমলে তাদের মন্ত্র আছে, তাদের মন্ত্র দিলে তারা তারা তখন তারা তাদের নিয়মিত কার্য তারা শুরু করতে পারবে, তারা তারা তাদের লাভটা তারা দিতে পারবে। তো উনি একদম দেবী দেবতার ভক্তি ছাড়ান না, উনি সঠিক ভক্তি আমাদেরকে করাবার যে মার্গ সেটা উনি দেন, মন্ত্র দেন উনি।
স্যার, আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে যারা নাকি নাম দীক্ষা নেন তাদের অনেক লাভ হয়, আপনার কি কি লাভ হয়েছে?
লাভ প্রথমত তো আমার মানসিক শান্তি, যে আমি ভক্তি করছি সে আমাকে সব বলে যে ভগবানই সব করতে পারে। তখন আমার সেই বিশ্বাস এলো যে হ্যাঁ, আমার ভগবান আছে, আমার পরমাত্মা আছে, আমার কোনো চিন্তা নেই। এই যে বিশ্বাসটা আমি শুধুমাত্র এই সন্ত রামপালজি মহারাজজির নাম দীক্ষা নিয়ে আমার সেই স্যাটিসফাইড, সেই আমার বিশ্বাস এসছে যে আমার ভগবান আছে, আমার কোনো চিন্তা নেই। এবং এই এই ভাবনাটাই আমি ভেবে আমি ভক্তি করে গেছি এবং আমি লাভ পেয়ে গেছি, আমার কোনো টেনশনই আর নেই, আমার টেনশন মানে চলেই গেছে বললে হয়। এরপর আমি নাম দীক্ষা নিলাম, ভক্তি করলাম, তখন আমার শারীরিক প্রবলেম হয়েছিল, যেমন আমার প্রেশার অনেক হাই হয়ে গেছিলো, আমার দুশোর মতো হাই প্রেশার হয়ে গেছিলো, যেখানে একশো তিরিশ থাকার কথা। তো ডাক্তাররা আমাকে বললো যে তোমার তো নার্সিংহোমে থাকার কথা। তো যাই হোক, আমি তখন মন্ত্র নিলাম, মন্ত্র নিয়ে আমার মাথা যে ব্যথা করতো সেই মাথা ব্যথাও কমে গেল। কিডনিরও একটু প্রবলেম হয়ে গেছিলো, কিডনির ইউরিয়া বেড়ে গেছিলো, সেটাও আমার ঠিক হয়ে গেল। তো এখন আমার শরীর সম্পূর্ণ ঠিক আছে এবং আমি কর্ম ক্ষমতা, আমার এনার্জিও এসছে, সব কিছুই আমার পরমাত্মা এখন সবই ঠিক করছে দেখছি, এবং আমি ঠিক আছি, খুব ভালো আছি। এছাড়া আমার অর্থনৈতিক পরিস্থিতিও আগে যেমন আমি অর্থের জন্য চিন্তা করতাম কী হবে কী হবে, কাজ করছি টাকা পয়সা আমার আসছে না, কিন্তু সন্ত রামপালজি মহারাজজির নাম দীক্ষা নিয়ে আমার অর্থনৈতিক অবস্থা আমার অনেক ভালো হয়ে গেছে এবং আমার কিছু টাকা আটকে ছিল সেই টাকাও আমার চলে এসছে। আমার এখন মালিকের দয়ায়, পরমাত্মার দয়ায় আমার এখন সত্যি আমি এখন খুবই ভালো আছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার অনেক লাভ হয়েছে, তাহলে আপনি জনসাধারণকে কি বার্তা দিতে চান?
জনগণকে এটাই প্রার্থনা করব যে এখন তো সবাইকার হাতেই মোবাইল, তো সেই মোবাইলটা একটু আপনারা সঠিক কাজে ব্যবহার করুন। যেমন আমাদের ফেসবুক, ইউটিউব চ্যানেলে আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়া আছে, যেমন ফেসবুক, টুইটার, নানা রকম আছে। তো আপনি ফেসবুক, ইউটিউব চ্যানেলে আপনি সার্চ করলে সন্ত রামপালজি মহারাজজি সৎসঙ্গ সার্চ করলে আপনি প্রচুর সৎসঙ্গ পাবেন। আপনারা সৎসঙ্গ দেখুন। আর আমাদের সন্ত রামপালজি মহারাজজির এই জ্ঞানগঙ্গা পুস্তক, এই অমূল্য পুস্তক, এটা আমাদের ফ্রিতে দেয়া হয়। আপনি ওইখানে গেলেই আপনি ওই নাম্বারে ফোন করলেই আপনাকে ওই বই আপনার বাড়িতে পৌঁছে যাবে। তো আপনারা বইটা পড়ুন এবং আপনারা সঠিক জ্ঞান বুঝে আপনারা নাম দীক্ষা নিয়ে আত্মকল্যাণ করুন।
স্যার, আপনার এই অমূল্য সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।